তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছে অথবা যারা এইচএসসি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী অথবা তোমরা যারা এইচএসসি দু হাজার সাতাইশ সালে এখন তোমরা ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী রয়েছে, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই একটা ভিডিওতে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে এ টু জেড সবগুলো বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা এখন থেকে মেডিকেলে চান্স পাওয়ার স্বপ্ন দেখছো, যারা এইচএসসি সাতাইশ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে একটা কমপ্লিট গাইডলাইন যেমন থাকবে এবং একই সাথে যারা কয়েকদিন পরেই এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হওয়া, তোমরা যদি এখন থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে একটা কমপ্লিট গাইডলাইনের ভিতর দিয়ে যদি না যাও বা তোমার যদি বেসিক ব্যাপারগুলো যারা না থাকে, তাহলে ভাইয়া সত্যি কথা বলতে শুধু তিন মাস যে এডমিশনের যে পিরিয়ডটা থাকবে ওই সময় প্রিপারেশন নিয়ে চান্স পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এবং একই সাথে তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছো, তোমরা যারা মেডিকেলে ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়েছো কিন্তু কোনো একটা কারণে তোমার মেডিকেলে হয়তো বা চান্স তুমি ইনশিওর করতে পারো নাই, আবার তুমি চিন্তা ভাবনা করতেছো ভাই আমি সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করব, তো প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটু ফ্রেন্ডের মাঝখানে আজকের ভিডিওটা একটু শেয়ার করে এবং মেনশন করে সবাইকে জানিয়ে দিবা। ওকে, যাই হোক সেটা ব্যাপার না। সো প্রথমেই আমি দেখো ব্যাপারটা ক্লিয়ার করে দিই। আজকের এই ভিডিওটা তোমরা যারা এইচএসসি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ তিন ব্যাচের শিক্ষার্থীরাই কিন্তু আজকের এই গাইডলাইন সেশনটা তোমরা দেখতে পারবা। তো এখন কথা হচ্ছে প্রথমে একটু পঁচিশকে নিয়ে কথাবার্তা বলবো। তো পঁচিশের অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখন একটু ডিপ্রেশনের মধ্যে আছো বা হতাশার মধ্যে আছো যে ভাইয়া মেডিকেলে পরীক্ষা দিলাম আমার তো চান্স হইলো না। সো দেখো তোমার যদি ভাইয়া ডেডিকেশন লেভেল থাকে যে না আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব, আমার মেডিকেলেই পড়তে হবে, তাহলে তুমি আবারও আসতে পারো এই জায়গাটায় এবং তোমার সর্বোচ্চ পরিশ্রমটা তুমি মেকশিওর করতে পারো। কারণ তুমি একবার পরীক্ষা দিয়েছো, তোমার রাস্তাগুলো চেনা রয়েছে, আমার থেকে তুমি ভালো জানো যে তোমাকে কোন রাস্তায় হাঁটতে হবে এবং তোমার কোন ভুলগুলোর জন্য তুমি ফার্স্ট টাইমে একটা সরকারি মেডিকেলে পড়ার সুযোগ লাভ করো নাই, এগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এবং সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছ মানে যে তোমাকে পড়াশোনা করে একদম মানে উড়োজাহাজ হইতে হবে, হেলিকপ্টার হইতে হবে, ব্যাপারটা এরকম না। আসলে ব্যাপারগুলো মানে এখানে রকেট সায়েন্স নাই। তোমাকে যে জায়গাগুলো থেকে প্রশ্ন করে ওই জায়গাগুলো তুমি যদি একটু ভালো মতো অ্যানালাইসিস করে পড়তে পারো তাহলেই তুমি চান্স ইনশিওর করতে পারবা। তুমি ফার্স্ট টাইমার হও, তুমি সেকেন্ড টাইমার হও, ডাজেন্ট ম্যাটার। বাট তোমরা আসলে ওভার থিঙ্ক করো এবং সবগুলো জিনিস খেয়ে ফেলার চিন্তা ভাবনা করো এবং যেই জায়গাগুলো থেকে মেডিকেলের প্রশ্ন আসে না তোমরা সেই জায়গাগুলো নিয়ে বেশি মাতামাতি করো এবং আলটিমেটলি সিলেবাস শেষ করতে পারো না এবং তোমার চান্স হয় না। তো যাই হোক আমি অতীতের কথাবার্তা বলবো না। তোমরা যারা এইচএসসি পঁচিশের শিক্ষার্থী রয়েছো, আবারও মেডিকেলে পরীক্ষা দিতে চাচ্ছ বা যারা ছাব্বিশের শিক্ষার্থী রয়েছো তাদেরকে আমি বলবো প্রথমত যে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটার সম্ভাব্য ডেট কবে হতে পারে আমি এটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এবার যারা পরীক্ষা অংশগ্রহণ করবা তারা হচ্ছে এইচএসসি পঁচিশের শিক্ষার্থী, তোমরা অংশগ্রহণ করতে পারবা, সাতাশের শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবা। তাহলে ভাইয়া আপনি টোয়েন্টি সেভেন কে কেন মাঝখানে টেনে নিয়ে আসলেন?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হইতে পারে। তো মেডিকেল হচ্ছে এমন একটা জায়গা, তুমি যদি ফার্স্ট ইয়ার থেকে একটা গেম প্ল্যান না করো, বা যারা দেখবা যে টপ মনে করো যে এক থেকে একশোর মধ্যে থাকে ভাইয়া, এদের প্রত্যেকটা পোলাপানি দেখবা যখন ফার্স্ট ইয়ারে থাকে, ফার্স্ট ইয়ারে থাকাকালীন তারা মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করে এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই দুইটা বছর তারা এইচএসসির কন্টেন্টগুলো পড়ার পাশাপাশি তারা মেডিকেলের প্রিপারেশনটাও নেয়। তো তুমি যদি এইচএসসি সাতাশের শিক্ষার্থী হয়ে থাকো এবং ভিডিও দেখার জন্য ক্লিক করে থাকো, তোমার জন্য এটা একটা পারফেক্ট সময়, কারণ তুমি যদি এখন থেকে একবার মেডিকেলের প্রিপারেশনটা নিতে পারো, এটা যেমন তোমার একাডেমিক অর্থাৎ একাডেমিকের বায়োলজি তোমার কাভার করবে, তোমার কেমিস্ট্রি কাভার করবে, ফিজিক্সও মোটামুটি কাভার করবে। তো সেক্ষেত্রে তোমার একাডেমিকে তুমি একটা সাপোর্ট তো পাবাই এবং অ্যাট the same time তোমার কিন্তু ভাইয়া একবার মেডিকেলের প্রিপারেশন হয়ে যাবে। এরপরে যখন তুমি আবার মনে করো মেডিকেলের যে পরীক্ষার্থী যারা থাকবে, যারা তোমার পরবর্তীতে তোমরা অংশগ্রহণ করবা, ঠিক আছে, সাতাশি শিক্ষার্থী তোমার তো পরের পরের বছরে অংশগ্রহণ করতে পারবা না, তারপরের বছর অংশগ্রহণ করতে পারবা। ওকে, তো সেই জায়গাটায় তোমার প্রিপারেশনটা একবার শেষ, তখন তুমি রিভিশন দিবা এবং তোমার তখন কনফিডেন্স লেভেলটা, তোমার বন্ধুর কনফিডেন্স লেভেল যদি এই জায়গায় থাকে, তোমার কনফিডেন্স লেভেল এই জায়গায় থাকবে এবং চান্স পাওয়ার রাস্তাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। ওকে, তো তোমাদের তোমাদের মধ্যে যদি কেউ সাতাশি শিক্ষার্থী থাকো, পুরো ভিডিও কন্টিনিউ করো। আশা করি তুমি এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা রিলেটেড তোমার যে ব্যাপারগুলো জানা প্রয়োজন তুমি সবগুলোই জানতে পারবা। আর পঁচিশ তো অলরেডি তোমরা অনেক কিছুই জানো, আর ছাব্বিশেও তোমরা যারা ক্লিক করছো, তোমাদের যদি সামনে তোমাদের এইচএসসি পরীক্ষা রয়েছে, তো এইচএসসি পরীক্ষার পরে বেসিক্যালি তোমার সময় পাবা কিন্তু মাত্র তিন তিন থেকে চার মাস, অনেক ক্ষেত্রে চার মাসও পাওয়া যায় না, তিন মাসই কিন্তু সময় পাওয়া যায়, ঠিক আছে। তো এই বছর দেখা হচ্ছে সবগুলো পরীক্ষা কিন্তু এক মাসের ভিতরেই শেষ হয়ে যাচ্ছে। তো ওই সময়টাতে এডমিশনের প্রিপারেশন নিয়ে আসলে মেডিকেলের যে মানে প্রিপারেশন, এটা কিন্তু অনেক লম্বা একটা সিলেবাস। তো ওই তিন মাসে চান্স পাওয়াটা মানে এই জন্য ডিফিকাল্ট হয়ে যায়। অনেক পোলাপান তিন মাসে বিভিন্ন টপ টপ যে কোচিংগুলো থাকে, বাংলাদেশের যে টপ নচ যে কোচিং সেন্টারগুলো থাকে, সেই কোচিং সেন্টারগুলোতে পুরো চান্স ইনশিওর করতে পারবে না। কারণ আমি তোমাকে শুরুতেই যে কথাটা বলবো, তুমি যদি মেডিকেল চান্স পাইতে চাও, তোমাকে কোনো কোচিং সেন্টারে কোনো বড় ভাই কেউ তোমাকে চান্স পাওয়াইতে পারবে না যদি তুমি নিজে পড়াশোনা না করো। আসলে তোমাকে নিজেই পড়াশোনা করতে হবে, বড় ভাই তোমাকে রাস্তা দেখাবে, তোমাকে গাইডলাইন দেবে, কোন বই পড়বা, কোন মেথডে আগাবা, তুমি কোনগুলো ভুল করতেছো, পড়াগুলো কিভাবে গুছাইবা, এগুলো তোমাকে সাহায্য করবে। বাট আলটিমেটলি কিন্তু পড়াশোনাটা তোমাকেই করতে হবে। তো তুমি যদি না পড়াশোনা করো, তুমি চান্স ইনশিওর করতে পারবে না। তো যারা ছাব্বিশে শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা হয়তো বা জুন মাসের মাঝামাঝি একটা সময় তোমাদের পরীক্ষা হয়ে যাবে। তো এখন আমি যদি সেই জায়গাটা থেকে চিন্তা ভাবনা করি, তো জুনে যদি তোমাদের পরীক্ষা শুরু হয় বা এই জায়গাগুলো এই জুন জুলাই যদি তোমাদের পরীক্ষা চলে, সেক্ষেত্রে আমি ধরবো যে তিন মাস পরে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষাটা হবে, সবার আগে যেহেতু এই পরীক্ষাটা হয়, সেক্ষেত্রে সময় পাচ্ছ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। তাহলে আমরা একটা সম্ভাব্য ডেট ধরে নিচ্ছি নভেম্বর। কেন ভাইয়া নভেম্বর ধরলেন? এইটার পিছনে সব থেকে বড় কারণটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার তুমি যদি বিগত বছরের সময়গুলো দেখো, একটা সময় ফেব্রুয়ারিতে হইতো, তারপরে জানুয়ারিতে আসলো, এবার যে পরীক্ষাটা হইলো, এবারের পরীক্ষাটা কিন্তু ডিসেম্বরের বারো তারিখে অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো দেখো পরীক্ষার সময়টা কিন্তু এক মাস এক মাস করে আগায় আসতেছে। তো ওই জন্য আমি এক্সপিরিয়েন্স থেকে তোমাকে বললাম যে পরীক্ষাটা হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে অথবা তোমাদের ডিসেম্বরে কিন্তু পরীক্ষাটা হওয়ার খুব ভালো একটা সময় রয়েছে। ওই জায়গা থেকে চিন্তা করলে তোমরা যারা এইচএসসি পঁচিশের শিক্ষার্থী রয়েছে, যারা সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন দিবা, তোমাদের হাতে এখনো দেখো জানুয়ারি তো নয় তারিখ চলতেছে যখন ভিডিও শুট করতেছি, তাহলে এখানে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তুমি প্রায় নয় মাসের মতো সময় পাচ্ছ। এই নয়টা মাস তুমি যদি আবারও শূন্য থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো ভাইয়া, মেডিকেলে কিন্তু তোমার একটা সিট পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। অ্যাট the same time যারা ছাব্বিশের শিক্ষার্থী, তুমি যদি এখন থেকে মেডিকেলের প্রিপারেশন একটু একটু করে নেওয়া শুরু করো, তাহলে দেখবা যে তোমার এই জায়গাটা আস্তে আস্তে তোমার তো একাডেমিকের প্রিপারেশন হবে, মেডিকেলটাও তুমি অনেকটা আগায় যাবা এবং তোমার এই নভেম্বর আস্তে আস্তে দেখবা যে তোমার জিনিসগুলো কিন্তু মাথার মধ্যে সেট আপ হয়ে যাবে। আর যে সাতাশের শিক্ষার্থী রয়েছে, তুমি যদি এখন থেকে শুরু করতে পারো, তোমার তো কেবল ফার্স্ট ইয়ার চলতেছে, তাই না? ফার্স্ট ইয়ার পরীক্ষা হয়তো তোমাদের কয়েকদিন পর শুরু হয়ে যাবে, হাফ ইয়ারলি পরীক্ষা। তো ওই জায়গাটা থেকে তুমি এখন থেকে শুরু করলে মেডিকেলের রাস্তাটা তোমার জন্য অনেক সহজ হবে এবং তোমার চান্স পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট থেকে এটা কিন্তু ভাইয়া আস্তে আস্তে বুস্ট আপ হতে থাকবে। এই জন্য এখন থেকে মেডিকেল প্রিপারেশন নেওয়া তোমাদের জন্য একটা বুদ্ধিমানের ডিসিশন হতে পারে। এটা সবাই করতে পারে না, বাট যারা করে তারাই আলটিমেটলি সাকসেস হয় এবং সফলতার গল্পগুলো কিন্তু আমাদের কাছে এসে বলে। ওকে, সো ইনাফ একটা সময় রয়েছে, জাস্ট আমাদের একটা সুন্দর গেম প্ল্যান আগাতে হবে। তো আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা তোমাদেরকে ভিডিও দিব। একটা ভিডিওতে আজকে যতটুকু পারি সবগুলো বিষয় বলবো, বাট এরপরেও কিছু ব্যাপার থেকে যায় যেগুলো আলাদা আলাদা গাইডলাইন ভিডিও তোমাদেরকে দেওয়া প্রয়োজন হতে পারে। তো এই জন্য যারা এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করতে পারো, যাতে পরবর্তীতে যখনই আমি ভিডিও দেই না কেন তুমি যেন সবার আগে সেই ভিডিওগুলো পেয়ে যাও। ওকে, আচ্ছা, তো আসো কিছু বেসিক ব্যাপার নিয়ে কথাবার্তা বলি। মেডিকেলে যদি আমি একটু বলি, সেটা হচ্ছে দেখো সরকারি মেডিকেল রয়েছে সব মিলিয়ে সাঁইত্রিশটা মেডিকেল রয়েছে এবং বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে সাতষট্টিটা, সব মিলিয়ে একশো চারটা মেডিকেল কলেজ রয়েছে। আমাদের টার্গেট হচ্ছে এই যে সরকারি মেডিকেলের যে সাঁইত্রিশটা, এইখানে আমাদেরকে একটা সিট ইনশিওর করতে হবে। তো এই সরকারি মেডিকেল গুলোর মধ্যে মোট আসন সংখ্যা বিগত বছরে পাঁচ হাজার চারশো বা সাড়ে সাড়ে পাঁচ হাজার কাছাকাছি আসন সংখ্যা ছিল, ওইটা কিন্তু কমিয়ে এই বছর যে লাস্ট যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হইলো ওই বছর আসন সংখ্যা ছিল, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আসন সংখ্যা সংখ্যা ছিল পাঁচ হাজার একশোটার মতো। অর্থাৎ তোমরা যারা সামনে পরীক্ষা দিবা তোমাদের আসন সংখ্যা কিন্তু দেখবা যে পাঁচ হাজার একশোটার মতোই থাকবে এবং ডেন্টালে আসন সংখ্যা রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশটার মতো। তো এই বছর যে পরীক্ষাটা হইলো সেই জায়গাটায় মেডিকেল এবং ডেন্টাল এটা কিন্তু একটা পরীক্ষার মাধ্যমে তারা শেষ করেছে। বিগত বছরগুলোতে কি হইতো, মেডিকেলের জন্য আলাদা পরীক্ষা দেওয়া লাগতো, ডেন্টালের জন্য আলাদা পরীক্ষা দেওয়া লাগতো, মাঝখানে মেডিকেলের পরে দেখা যেত বিশ থেকে পঁচিশ দিন বা এক মাসের মতো একটা সময় থাকতো। তো এই বছর মেডিকেল এবং ডেন্টাল একটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তোমাদের বেলাও কিন্তু এটাই থাকতে পারে। ওকে, আচ্ছা, তো আবেদন যোগ্যতা নিয়ে যদি কথাবার্তা বলি, তোমরা এবার যারা অ্যাপ্লাই করতে পারবা, দেখো এসএসসি যাদের তেইশ অথবা চব্বিশ সালের শিক্ষার্থী রয়েছে আর এইচএসসি দু হাজার পঁচিশ যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা এবং যারা দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তো জিপিএ ব্যাপারটা যদি বলি, এসএসসি এর জিপিএ লাগবে চার দশমিক শূন্য শূন্য, এই এটা তোমার এসএসসি। আর ইন্টারে যদি বলি, ইন্টারের ক্ষেত্রে চার লাগবে এবং দুইটা মিলে তোমার যোগ করে এসএসসি তে চার, এইচএসসির মধ্যে চার, দুটো যোগ করে আট দশমিক পাঁচ শূন্য হওয়া লাগবে, যেটা বিগত বছরগুলোতে নয় লাগতো, ওইটা কমায় আট দশমিক পাঁচ শূন্য করছে। তো তোমার দুইটা মিলে যদি আট দশমিক পাঁচ শূন্য হয় তাহলে মেডিকেলে অংশগ্রহণ করতে পারবা। বাট এই জায়গায় জিপিএ একটা বড় বাধা হয়ে দাঁড়ায়, কারণ জিপিএ তে একশো নাম্বার থাকে। বেসিক্যালি মেডিকেল ভর্তি পরীক্ষা হয় একশো নাম্বারের এমসিকিউ বেসড একটা এক্সাম হয়। তো এই একশো নাম্বারের সাথে আবার একশো নাম্বার থেকে জিপিএ থেকে নেওয়া হয়, তোমার এসএসসি এবং এইচএসসির জিপিএ থেকে নেওয়া হয়। এই জন্য যাদের জিপিএটা কম তাদের ক্ষেত্রে দেখা যায় পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু কিছু নাম্বার কর্তন করে নেওয়া হয়। এটা আমি এটা আমি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতেছি। এই জন্য জিপিএটা ভালো রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, সো একটু করে যদি আমি তোমাদের বলি জিপিএ এর ব্যাপারটা, দেখো তার আগে বলি একশো নম্বরে একটা এমসিকিউ বেসড এক্সাম হয়। সময় বিগত বছরগুলোতে এক ঘন্টা ছিল, এই বছর তারা কেন হুদাই পনেরো মিনিট সময় বাড়াইছে এটা আমরা জানি না। তো এটা আবার কমাইতে পারে, তাদের তো ঠিক ঠিকানা নাই কখন কি করে। তো সেই জায়গাটা থেকে লাস্ট যে পরীক্ষাটা হলো এক ঘন্টা পনেরো মিনিট সময় দিয়েছে, হুদাই তারা হচ্ছে পনেরো মিনিট সময় বাড়াই দিয়েছে। বাট বিগত বছরগুলোতে এক ঘন্টার পরীক্ষা হইতো, এমসিকিউ থাকতো একশোটা। তো নেগেটিভ নাম্বার হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন ভুল করার জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে এবং জিপিএ থেকে যে একশো, তার মানে দেখো তুমি একশো নম্বরের এমসিকিউ একটা পরীক্ষা দিবা এবং জিপিএ থেকে নেওয়া হবে তোমার একশো নম্বর। তো এই যে জিপিএ থেকে তোমার যে একশো নাম্বারটা নেওয়া হবে, এটা খেয়াল করো এসএসসির তোমার যে জিপিএ এটাকে আট দ্বারা গুণ করতে হবে। তুমি যদি এসএসসির মধ্যে জিপিএ ফাইভ পাও, এটাকে তুমি যদি আট দ্বারা গুণ করো তাহলে পাঁচ আসতে তোমার চল্লিশ চলে আসতেছে। ইন্টারে মনে করো তুমি আবার ফাইভ পাইছো, এটাকে বারো দ্বারা গুণ করতে হবে, তাহলে পাঁচ বারো ষাট। এই যে এখানে ষাট আর এখানে চল্লিশ, এই ষাট আর চল্লিশ একশো। তুমি তোমার জিপিএটা এসএসসির জিপিএ কে আট দ্বারা গুণ করবা আর এইচএসসি অর্থাৎ ইন্টারের জিপিএ কে বারো দ্বারা গুণ করে তোমার একশোর মধ্যে কত আছে সেটা তুমি বের করে ফেলতে পারবা। তো তোমার যদি কোনো পরীক্ষা হয়নি ছাব্বিশ এবং সাতাশ, তোমরা এটা নিয়ে খুব বেশি প্যারা খাওয়ার সুযোগ নাই। তো যারা সেকেন্ড টাইম পরীক্ষা অংশগ্রহণ করবা তাদের তিন নাম্বার করে কেটে নেওয়া হবে। এবং তুমি যদি কোনো একটা সরকারি মেডিকেল অথবা ডেন্টাল কলেজে ভর্তি থাকো তাহলে তোমার পাঁচ নাম্বার কেটে নেওয়া হবে। কথাটা ক্লিয়ার করে বোঝো, তুমি যদি সরকারি মেডিকেল বা ডেন্টালে ভর্তি থাকো তাহলেই তোমার পাঁচ নাম্বার কাটা হবে, আর সেকেন্ড টাইমের ক্ষেত্রে শুধুমাত্র তিন নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। ওকে, আচ্ছা এখানে আরেকটা ব্যাপার বলি, যেটা তোমার বললাম যে আট দশমিক পাঁচ শূন্য লাগে এবং একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে ইন্টারের বায়োলজিতে তিন দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে। তাহলে মেডিকেলের পরীক্ষা দেওয়ার জন্য কন্ডিশন কি কি? এসএসসির জিপিএ ফোর, ইন্টারের জিপিএ ফোর, দুইটা মিলে আট দশমিক পাঁচ শূন্য এবং এইচএসসির যে বায়োলজি, এই বায়োলজিতে তিন দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে। এবং যারা ইমপ্রুভমেন্টের শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তো এই বেসিক ব্যাপারগুলো তোমার যদি ক্রাইটেরিয়া গুলো যদি মিলে যায় মেডিকেলের পরীক্ষা দেওয়া তোমার জন্য আর প্যারা না। ওকে, এরপর আমাদের জানতে হবে যে প্রশ্ন কই থেকে আসে। প্রশ্ন বেসিক্যালি আমাদের মেইন যে বইগুলো রয়েছে, তোমার যে একাডেমিকে যে বইগুলো পড়তেছো এই বইগুলো থেকে প্রশ্ন আসে। বায়োলজির সবগুলো প্রশ্ন গাজী আজমল এবং হচ্ছে আবুল হাসান স্যারের বই থেকে আসে। এখন অনেক মানে আবুল সাবুল তোমাকে এসে বলবে তিন চারটা রাইটারের বই না পড়লে চান্স পাওয়া যায় না, এটা পুরো ভোকাস কথাবার্তা। তুমি জাস্ট একটা রাইটারের বই যদি ভালো মতো পড়তে পারো আর এক্সট্রা ইনফোগুলা তুমি বিভিন্ন কোচিং সেন্টার থেকে বলো, বড় ভাই বলো, এরাই তোমাকে প্রোভাইড করবে। তো এক্সট্রা ইনফোগুলা মানে মানে খুব বেশি প্যারা খাওয়ার দরকার নেই, ওইগুলোর জন্য চান্স মিস হবে না। তুমি আসলে ভালো মতো আবুল হাসান পড়তে পারবে না, গাজী আজমল পড়তে পারবে না, দ্যাটস ওয়াই তোমার চান্স হবে না। এক্সট্রা ইনফোগুলো একটু সাজায় গোছায় পড়লে হয়, দুই তিন পৃষ্ঠার পড়াশোনা। আর এখানে তোমার একটা বই ভালো করে পড়তে হবে। এখন অনেক ভাই বলবে ভাই আমি তিন চারটা বই পড়ছি, পাঁচ ছটা বই পড়ছি, সবার গল্প তো একরকম হবে না। তো তুমি যাদের গল্প শুনতে যাবা ওই তিন চারটা পাঁচ ছটা বই আলটিমেটলি একটা ভালো মতো পড়তে পারবে না, চান্স হবে না। একটা একটা বই ভালো মতো পড়ো, প্রচুর কোশ্চেন সমাধান করবা এবং এক্সট্রা ইনফোগুলো একটু সাজায় গোছায় পড়বা, শেষ। বায়োলজি ক্ষেত্রে এই একটা বই গাজী আজমল আবুল হাসান, শেষ। কেমিস্ট্রি ক্ষেত্রে একটা বই, হাজারি স্যারের বই স্যার কোনো বই লাগে না, সব প্রশ্ন তুমি এখান থেকে পঁচিশটার মধ্যে তেইশটা সর্বোচ্চ মনে করো যে যদি বলি তেইশটা, আর যদি সর্বনিম্ন মানে সর্বোচ্চ বলো চব্বিশটা, সর্বনিম্ন বলো তেইশটা, মানে এক থেকে দুইটা প্রশ্ন অন্য একটা বই থেকে আসতে পারে, ওটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নাই। ওকে, আচ্ছা, তো এটা তোমার গেল। এরপরে ফিজিক্সে যদি আসো, ফিজিক্সের সবগুলো প্রশ্ন আসবে ইসাক স্যারের বই থেকে, হাতে কোনো দুই থেকে একটা প্রশ্ন তপন স্যার থেকে দিতে পারে, এগুলো তোমাদের প্র্যাকটিস করেই চলে আসবে, এগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। তার মানে ইসাক স্যারের বই, এদিকে হচ্ছে হাজারি স্যারের বই, গাজী আজমল আবুল হাসান, এই বইগুলো থেকে সর্বোচ্চ প্রশ্ন আসে। আর ইংলিশ এবং জিকের জন্য এগুলো তুমি বিভিন্ন কোচিং সেন্টার বই ফলো করতে পারো, বা যে বইগুলো ভালো এইগুলো একটু সাজেশন আকারে যদি পড়তে পারো, গোছাই নিতে পারো, তা চান্স ইনশিওর করতে পারবা। এবং ম্যাক্সিমাম পোলাপান যে জায়গাটা আটকায় যায় সেটা হচ্ছে ইংলিশের পোর্শনটা আটকায় যায়, এবং ইংলিশের প্রিপারেশনটা ভালো মতো না নিতে পারার কারণে তারা কিন্তু মেডিকেলের চান্স ইনশিওর করতে পারে না। তো এই জন্য আমাদের ইংলিশের পোর্শনটা কিন্তু ভালো মতো পড়তে হবে। এখন তোমরা যারা ভাইয়া বাসায় বসে থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে যাচ্ছ, হোক তুমি পঁচিশের শিক্ষার্থী সেকেন্ড টাইম, হোক তুমি ছাব্বিশের শিক্ষার্থী, অথবা তুমি সাতাশের শিক্ষার্থী, তুমি যেই ব্যাচের শিক্ষার্থী হও না কেন, তুমি বাসায় বসে থেকে মেডিকেলের জন্য একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা আমাদের স্বপ্নের পাঠশালার সাথে। তো আমাদের সম্পূর্ণ নতুন একটা batch white apron five point zero, আমাদের এই ব্যাচে ক্লাস শুরু হতে যাচ্ছে। দেখো ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আমাদের হোয়াইট অ্যাপ্রন, আমি একটু লিখে দিই তোমাদের এখানে, আমাদের white apron five point zero আমাদের এই ব্যাচে কিন্তু ক্লাস শুরু হতে যাচ্ছে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময় কিন্তু ক্লাস শুরু হবে। তো এখন তোমরা যারা ভর্তি হবা তারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাবা। তোমরা যারা ষোলো তারিখে অর্থাৎ ক্লাস শুরু হওয়ার আগে ভর্তি হবা, পরবর্তীতে ভর্তি হলে তুমি ডিসকাউন্ট পাবা, কিন্তু এখন তুমি একটা বিশাল ডিসকাউন্ট অফার পাবা। আমাদের টোটাল কোর্স ফি কিন্তু ভাইয়া ছয় হাজার টাকা মেডিকেলের। দেখো আমরা তোমাকে এখন থেকে শুরু করে এই জানুয়ারি থেকে শুরু করে একদম নভেম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় দশ থেকে এগারো মাস তোমাকে সাপোর্ট দিব, যেখানে আমাদের টোটাল কোর্স ফি ছয় হাজার টাকা, ঠিক আছে। এখন তোমার ডিসকাউন্ট অফারে মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে, ফোর কে তোমরা মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবা। যারা এখন ভর্তি হবা অর্থাৎ ষোলো তারিখের আগ পর্যন্ত যারা ভর্তি হবা তারা এখানে চার হাজার টাকায় ভর্তি হতে পারবা। এরপরে যারা ভর্তি হবা তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, তারা তখন পাঁচ হাজার পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে। পাঁচশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকার কোর্স পাঁচ হাজার পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা। বাট যারা এখন ভর্তি হবা তারা মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবা। ওকে, তো তুমি এখানে কি কি সাপোর্ট পাবা তুমি দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যা যা লাগে এভরিথিং তুমি এখানে সাপোর্ট পাবা। বায়োলজি দেখো, বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞান থেকে সব মিলিয়ে লাইভ ক্লাস পাবা তুমি চল্লিশটা, যেই ক্লাসগুলো শুরু হবে আমাদের ষোলো তারিখ থেকে, এবং লাইভ ক্লাস হওয়ার পরে প্রত্যেকটা ক্লাস আমরা রেকর্ড করে রেখে দিব, কারণ পরবর্তীতে যদি তোমার ক্লাস দেখার প্রয়োজন হয় তুমি আবার দেখতে পারবা। এরপরে রসায়নের উপরে লাইভ ক্লাস হবে তিরিশটা, পদার্থবিজ্ঞানের উপর লাইভ ক্লাস হবে পঁচিশটা, ইংলিশের উপরে ক্লাস হবে পঁচিশটা, জিকের উপরে সরি ইংলিশের ক্লাস হবে পনেরোটা, জিকের ক্লাস হবে পনেরোটা, সব মিলিয়ে একশো বিশটার উপরে ক্লাস হচ্ছে। এবং আমাদের ক্লাসগুলোতে বেসিক্যালি আমরা যে টার্গেটটা নিব এই বছরটা আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। বিগত বছরগুলোতে যতটা দিয়েছি তার থেকেও বেশি পরিমাণ ঢেলে দেওয়ার চেষ্টা করবো এবার এই ব্যাচটার মধ্যে। তো আমি যে কাজটা করব যে আমি তো জানি যে ভাই প্রশ্ন কোন জায়গা থেকে আসে, ঠিক আছে, একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। প্রশ্ন দেখো যারা পড়ায় কোচিং এ ভাইয়াগুলো সবাই ওই এক কথাই বলে মেইন বই থেকে প্রশ্নগুলো আসবে, মেইন বইয়ের বাইরে বাইরে প্রশ্নই আসে না। তো এখন আমার টার্গেটটা থাকবে যে মেইন বইটা তোমাকে ক্লাসের মধ্যে ভাজা ভাজা করে একদম ফেলাই দিব। তোমার কি কি লাগবে, তোমার কন্টেন্ট কি কি লাগবে, তোমার যে বোর্ড বইগুলোর কথা বললাম এই বোর্ড বইগুলো থাকলেই হবে। ইংলিশ এবং জিকে আমরা সাজেশন দিব। এর বাইরেও যদি তুমি চাও বাইরে থেকে দুটো বই কিনে নিতে পারো বা কোনো একটা কোচিং এর বই ফলো করতে পারো। এক্সট্রা হাবি জাবি আর কিচ্ছু লাগে না ভাইয়া, জাস্ট মেইন বইগুলো থাকবে। আমার কাজ হবে মেইন বইয়ের প্রত্যেকটা জিনিস তোমাকে ক্লাসে এসে এ মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব শেষ করে দিব, অর্থাৎ এ টু জেড। আমরা প্রত্যেকটা ক্লাস হবে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস। যে আজকে আমরা পড়বো ধরো যে কোষ বিভাজন বা কোষ এর গঠন, তো কোষ এর গঠনে আমি তোমাকে একদম সুন্দর করে বোর্ডে লিখে লিখে যেভাবে আগে সবগুলো জিনিস পড়াই দিব, পড়ানোর শেষে ওইটার একটা পিডিএফ তোমাকে দিব, ক্লাস লেকচারের একটা পিডিএফ দিব, যেটা তুমি ক্লাস লেকচারের পিডিএফটা দেখে তোমার যে মেইন বই থাকবে মেইন বইয়ের কন্টেন্টগুলো দাগাই নিতে পারো। তাহলে তোমার তো সবগুলো লেখা লাগতেছে না, তোমার যদি সব লিখতে যাও অনেক বেশি টাইম কিল হবে, দেখা যাবে একটু প্যারা মনে হবে। এই জন্য ক্লাসে সব বুঝাই দিব, ক্লাসেই মুখস্থ করাই দিব। তুমি যদি ক্লাসগুলো করতে পারো, আমার তাই থাকবে ক্লাসেই মুখস্থ করানো। তোমার কাজটা কি হবে? তোমার কাজটা হবে ওই ক্লাসটা সুন্দরভাবে দেখে মেইন বইয়ে দাগানো, মেইন বইয়ে দাগানো এবং মুখস্থ মুখস্থ করে ফেলা। ক্লাসে তো মুখস্থ হবে, যখন দেখে দেখে একবার দাগাবা, বিশ্বাস করো আর আটকাবে না। তো এরপরে তোমার যে কোনো একটা বই থেকে বা যে কোনো একটা প্রশ্ন ব্যাংক থেকে বিগত বছরের মেডিকেলের প্রশ্নগুলো পড়বা এবং তোমাকে প্র্যাকটিসের জন্য কিছু প্রশ্ন, এই প্রশ্নগুলো আমরা তোমাকে প্রোভাইড করবো, কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? তাহলে তুমি কি কি পাবা, ক্লাস সুন্দর মতো করলা, ক্লাস করার পরে ক্লাসে পিডিএফটা দিব, এরপরে প্র্যাকটিস করার জন্য এমসিকিউ তোমাকে আমরা পিডিএফ দিব, এইগুলো প্র্যাকটিস করবা। আর মেডিকেলে তো একটা প্রশ্ন ব্যাংক বাজার থেকে কিনে নিতে হবে, ওকে? কারণ দেখো তুমি যদি অফলাইনে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হও, তারা তোমার কাছে কোর্স ফি নেবে বিশ হাজার টাকা, তারা তোমার কাছে কোর্স ফি নেবে বিশ হাজার টাকা, ঠিক আছে? এই বিশ হাজার টাকা তারা নিচ্ছে এবং তারা তোমাকে আট থেকে দশটা বই দিবে। কেন তারা আট থেকে দশটা বই দিচ্ছে? কারণ তারা বিশ হাজার টাকা তোমার কাছ থেকে নিচ্ছে। আর অনলাইনে যেহেতু আমরা তোমাদের কাছ থেকে দেখো কোথায় বিশ হাজার টাকা, আমরা মাত্র চার হাজার টাকায় তোমাকে কত মাস সার্ভিস দিব। আর অফলাইনে তোমাকে পড়াবে মাত্র তিন মাস পড়াবে, এবং সেখানে অবশ্যই অফলাইনের কোর্স ফি প্রত্যেকটা কোচিং সেন্টার বেশি হয়। আমাদের আমাদের যে অফলাইন প্রোগ্রামগুলো, আমাদের অফলাইনের প্রোগ্রামগুলোর কোর্স ফি অনেক বেশি, ঠিক আছে? তো ওই জায়গাটা থেকে আমরা যেহেতু তোমাকে বই দিচ্ছি না, আর বই বলতে কি তোমার মেইন বই যেগুলো, এইগুলো যদি পড়তে পারো, আমি ক্লাস তোমাকে যা পড়াবো এর বাইরে কিছু লাগবে না, okay? So offline online doesn't matter. তুমি যদি অনলাইনে গোছানো প্রিপারেশন নিতে পারো, অফলাইনের থেকে তুমি অনলাইনে অনেক বেশি সাপোর্ট পাবা এবং এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। কারণ বাসায় বসে থেকে তুমি দেশের যে মানে ভালো যে টিচারগুলো রয়েছে, তুমি যে প্ল্যাটফর্মে পড়ো, আমাদের কাছে পড়ো বা অন্য যেখানে পড়ো না কেন, বেস্ট টিচারের কাছে কিন্তু তুমি ক্লাসগুলো করার সুযোগ পাবা। তো এই জন্য আমার মেইন টাইম থাকবে মেইনলি ক্লাস, যে ক্লাসেই যেন পড়া পড়াগুলো তোমাকে মুখস্থ করে খাওয়াই দিতে পারি, ওকে? তো এই জন্য আমি ক্লাস সংখ্যা রাখছি একশো বিশটার উপরে, অনেক বেশি ক্লাস রাখছি, তো তুমি এই ক্লাসগুলো দেখে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো। তাহলে ক্লাস দেখবা, মেইন বই দাগাবা, তারপর হচ্ছে মেডিকেলের বিগত বছর প্রশ্ন ব্যাংক, একটা বাজার থেকে জাস্ট একটা প্রশ্ন ব্যাংক কিনবা, আর কিচ্ছু লাগবে না, এই প্রশ্ন ব্যাংক কিনবা। আর এমসিকিউ প্র্যাকটিস করার জন্য তুমি চাইলে বইও কিনতে পারো, আমরাও তোমাদেরকে পিডিএফ দিব প্র্যাকটিস করার জন্য, এমসিকিউর উপর পিডিএফ দিব। তো এইগুলো যদি ভালো মতো পড়তে পারো ইনশাআল্লাহ ভাইয়া। এবং শুরু থেকে আমাদের একটা টার্গেট থাকবে, সেটা হচ্ছে এই ইংলিশে তো ভালো করতে পারে না, ইংলিশের ক্লাসগুলো আমরা প্রতি সপ্তাহে একটা দুইটা করে ক্লাসগুলো নিবো, যাতে এখন থেকে ইংলিশের একটা গোছানো প্রিপারেশন হয়ে যায় এবং মেডিকেল পরীক্ষা আসতে আসতে যেন ইংলিশ আর জিকে আমরা তিন থেকে চারবার করে শেষ করতে পারি, ঠিক আছে? এইটা আমাদের টার্গেট থাকবে যে এই ইংলিশ আর জিকে থেকে আমরা আটকাবো না ভাই। ইংলিশ আর জিকে যখন মানুষ স্ট্রাগল করবে ওই তিন মাসে, আমরা যেন এই সময়টার মধ্যে তিন থেকে চারবার ইংলিশ আর জিকে শেষ করতে পারি। আর এইগুলো তো প্রত্যেকে লাইভ ক্লাস নিচ্ছি, ক্লাসের পর ইনশাল্লাহ ক্লাসই হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চাচ্ছ, ঠিক আছে, আমাদের যে এই যে দেখো নাম্বারটা দেওয়া রয়েছে zero one three one seven one three two three one eight, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। কিভাবে ভর্তি হবা? এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা, করে আমাদের এডমিশন কথা বলবা যে ভাইয়া আমি মেডিকেল ব্যাচে ভর্তি হতে চাই, কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। কোর্স ফি তো বলেই দিলাম, এখন ডিসকাউন্ট অফারে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে? আমার কথা বললো যে শাওন ভাই ডিসকাউন্ট দিয়েছে চার হাজার টাকা, এডমিন তাহলে চার হাজার টাকায় ভর্তি নেবে। এখন ভর্তি হওয়ার সিম্পল ওয়েটা হচ্ছে কিভাবে ভর্তি হবে, দেখো আমাদের এই যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, এটা আমাদের রকেট নাম্বার, এটা হচ্ছে আমাদের নগদ নাম্বার, আমাদের একটাই নাম্বার। তো তোমরা এই নাম্বারে বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে চার হাজার টাকা সেন্ড মানি করবা খরচ সহ, ঠিক আছে? খরচ সহ চার হাজার টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাইয়া আমি টাকা পাঠাইছি, আমাকে মেডিকেলের ব্যাচে অ্যাড করে দেন। তো তুমি যদি জাস্ট এই নাম্বারে একটা মেসেজ, টাকা পাঠানোর পরে যদি একটা মেসেজ দাও, আমাদের এডমিন প্যানেল তোমাকে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে তোমাকে অ্যাড করাই দিবে। ওকে, তো তুমি আমাদের ফেসবুক গ্রুপে মানে ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস হবে এবং তুমি একই সাথে একই সাথে টেলিগ্রাম গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবে। ওকে, তো এই গ্রুপগুলোতে তোমার সাথে কথা হবে, আড্ডা হবে, গল্প হবে এবং মেডিকেলের জার্নিটা আমরা খুব স্মুথ ভাবে নিব। তোমাদের সাথে আমার সম্পর্ক হবে টিচার শিক্ষক ঠিক আছে, বাট সম্পর্কটা হবে ফ্রেন্ডের মতো, যেন তোমাদের যে কোনো প্রবলেম আমার আমার সাথে তোমরা শেয়ার করতে পারো। আমি জানি তোমার সেকেন্ড টাইমার পোলাপান এখানে থাকবা, তোমরা হচ্ছে এখানে পঁচিশে ছাব্বিশে পোলাপান থাকবা, সাতাশে পোলাপান থাকবা, তোমাদেরকে সেইভাবে আমি ট্রিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা এখন থেকে ভাইয়ের গাইডলাইনগুলো ফলো করে আমাদের টিচার প্যানেল তোমাদেরকে যেভাবে পড়াবে তুমি যদি সেইভাবে পড়তে পারো ইনশাল্লাহ ভাইয়া মেডিকেলে একটা সিট যদি আল্লাহ চায় তুমি ইনশাল্লাহ অর্জন করতে পারবা। তো সর্বোচ্চ ইফোর্টটা দাও, ট্রাই করো, যে কোনো প্রয়োজনে স্বপ্নের পাঠশালা তোমাদের শাওন ভাইয়া তোমাদের পাশেই আছি। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। যারা ভর্তি চাচ্ছ এই নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করো, এখন তুমি ডিসকাউন্ট অফারে ভর্তি হয়ে যেতে পারবা। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।